আমাদের এই নুরানির মিশন এটা প্রত্যেকটা মুসলিমের সেলে মধ্যে কুরআন শিক্ষায় দেয় করে বলে কি ভাবে আল্লাহর সাথে পুরো গোটা পরিবারকে পুরা দেশ এবং এই সুরায় রহমানের ভিতরে বলা হয়েছে এই সুরায় রহমানের ভিতরে বলা হয়েছে মহান আল্লাহ পাক উম্মা আরবি বলেন আর রহমান علما القران خلق الانسان علمه البيان

কোরআনের জ্ঞান কোরআনের ইল আমাদেরকে শিক্ষা দিয়ে তিনি আমাদের প্রতি দয়া করেছেন এহসান করেছেন মারিফুল কোরআনের ভিতরে দেখবেন এই দয়া অর্থ কি এই কোরআন যারা হাসেল করবে শিক্ষা করবে তাদের দুনিয়া এবং আখেরাতের সফলতা হাসেল এবং অর্জন হবে ইনশাল এই কোরআনের এলমের মাধ্যমে কোরআনের মাধ্যমে কোরআন সম্ভব ঠিক না ঠিক থাকবে না

কোরআন পর রবের নামে রব দয়াম সব জায়গা যে রহমান দয়ার কথা যে শিক্ষক বাচ্চা বাচ্চিদেরকে শিক্ষা দিবে তাদের কলমের ভিতরে দয়া মহাকব ভালোবাসা অবশ্যই বিদ্যমান থাকতে আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা অনেক দামি আপনারা অনেক জ্ঞানী আপনারা অনেক মূল্যবান আপনাদের অনেক মূল্যবান সময় এখানে নিয়ে এসেছেন কিছু নেওয়ার জন্য ধারণ করার জন্য রাসূল আক্তম সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে যে উপদেশ দিয়েছেন তিনি আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন ওই শিক্ষা ওই আদর্শকে যদি আমরা লালন করতে পারি রাসূল আক্তম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা মে তার শিক্ষা দিয়েছেন তার সাহাবাแกম যারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন ওই শিক্ষার আর যদি আমরা সচিতভাবে লালন হৃদয়ের ভিতরে করতে পারি আর যে যেই ভালোবাসেন তার উম্মতকে তার উন্মতকে আদর্শ মান করার পিছনে চিন্তা ও ফিকির করেছেন আমরাও যদি প্রত্যেকটা মহাজেন যার যার অবস্থান থেকে আমাদের মুসলমানদের ছোট ছোট বাচ্চা বাচ্চাদেরকে আসা চরিত্র ওয়ালা আদব ওয়ালা রসুলের মেহমান আল্লাহর সাথে সম্পৃক্ত করা দেওয়ার এই কিছু যদি আমরা লক্ষ্য রাখি তাহলে অবশ্যই অবশ্যই আপনারাও যুগ শ্রেষ্ঠ মহাজেন হিসাবে আল্লাহ আপনাদেরকে আমাদেরকে কবুল করবেন

আমি তো আমার প্রেরণ হয়েছে আমাকে বাদানী হয়েছে উত্তম চরিত্রকে মাধুর্যময় পূর্ণ চরিত্র উত্তম শিখায় পৌঁছানোর লক্ষ্যে আমার প্রেরণ উত্তম আদর্শ উত্তম চরিত্র কোরান এবং সুন্দর এলেঙ্কার ভিতরে থাকতে তার চরিত্র হতে হবে উত্তম আদর্শ আনা কোরাণ এবং হাদিসের বহু জায়গায় আছে গোহাড়ি চরিত্রে কিতাপ করে ভিতরে আছে ইং নাবিন হায়ার তোমাদের মধ্যে সর্বপেক্ষা সর্ব উত্তম ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে উত্তম হবে সুন্দর আমি মনে করি প্রত্যেকটা মহানের আসলাক চরিত্র অবশ্যই সুন্দর আমাদেরকে আরো সুন্দর করতে হবে যে সুন্দরটা কি কোরআন এবং সন্ন্যার আলাদা করতে হবে ঠিক না ঠিক কোরআন সন্ন্যার বাহিরে না এজন্য আপনাদেরকে অনুরোধ করব। কোরআনের অনেক জায়গায় আছে এগুলোর থেকে কি শিক্ষা ওই আলির কিতাব এবং শিক্ষমা তারা কিতাবের জ্ঞান শিক্ষা দিবে মানুষদেরকে একমা